আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রাত ও আগামীকালকের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বাড়ি থেকে অত্যন্ত তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাই মুহূর্তে জানিয়ে দিব এবং আগামীকালকে দিনের বেলায় যেসব জেলাগুলোতে অত্যন্ত তীব্র তাপদাহ বয়ে যেতে পারে তাও জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আজ রাত্রের আপনার দুইটার দিকে চলে আসলে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলবর্তী অঞ্চল সহ বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের টেকনাফ, তারপর হচ্ছে মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া রয়েছে, দিক থেকে রোয়াংছড়ির চট্টগ্রাম, হাটহাজারী সহ প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে চট্টগ্রামের প্রত্যেকটি জেলাতেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে আজ মাঝরাতের পর থেকে। তাছাড়া এদিক থেকে আপনার সেনবাগ, কুমিল্লা, ফেনী, ছাগলনাইয়া সহ আপনার দিক থেকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, তারপর হচ্ছে বোরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা, চরফ্যাশন, লাল, তারপর হচ্ছে এদিক থেকে ভোলা, বরিশাল সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার দিক থেকে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী সহ একাধিক অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে রাত্র দুইটা তিনটার দিকে। এছাড়া আপনার দিক থেকে খুলনা, তারপর হচ্ছে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, এদিক থেকে রয়েছে আপনার অভয়নগর, যশোর রয়েছে, এদিক থেকে নড়াইল, কোটচাঁদপুর, মাগুরা, দামুড়হুদা, মেহেরপুর সহ এদিক থেকে গোবিন্দনাথপুর, মকসুদপুর, মাগুরা, ফরিদপুর, বালিয়াকান্দি, দোহার, শিবালয় সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার মাঝরাতের পর থেকে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ সহ একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আপনার রংপুর বিভাগের ঠাকুরগাঁও, তারপর হচ্ছে পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কলকাতা, হাবড়া, তারপর হচ্ছে ভুরুইপুর, গোসাবা, জয়নগর, মুজিবপুর, উলুবেড়িয়া, তারপর হচ্ছে চন্দননগর, আর হচ্ছে খাড়ডাহা, হাবড়া, এদিক থেকে ভাঙ্গন রয়েছে, এদিক থেকে চক রয়েছে, এদিক থেকে চকডাহা, শান্তিপুর রয়েছে, কৃষ্ণনগর, বর্ধমান, তারপর হচ্ছে এদিক থেকে কাটুয়া সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। রাত্র দুইটার দিকে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আসামের এবং মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে আপনার মাঝরাতের পর থেকে। তো ভিউয়ার্স, এছাড়া আপনার ভোরের দিকে চলে আসে রাত্র চারটা পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলসমূহ যেমন কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, রায়পুর, গৌরনদী, মাদারীপুর প্রত্যেকটি অঞ্চলে আপনার বঙ্গোপসাগর সৃষ্ট ঘূর্ণাবর্ত বা হালকা নিম্নচাপের প্রভাবে এসব অঞ্চলে প্রচুর বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড ভারী বজ্র বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিক থেকে খুলনা বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাত রয়েছে। চন্দ্রকোনা, তারপর হচ্ছে পান্ডুয়া, চকডাহা, ভাঙ্গন, শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, খাড়দাহা, কলকাতা, বরুইপুর, জয়নগর, মুজিবপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা সব প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে বাংলাদেশের চট্টগ্রাম, সাতক্ষীরা, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি সহ আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলার কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে আসাম, মেঘালয়ের গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন সকালের দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আসামেরও একাধিক জেলাতে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন সকালের পর থেকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিক থেকে যশোর, দক্ষিণবঙ্গের কিছু জেলা সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার ত্রিপুরা, আসাম, মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন দুপুরের পর থেকে আবারও আপনার প্রচুর বৃষ্টিপাত রয়েছে সিলেট বিভাগের এবং আপনার ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন। সিলেট বিভাগের চরখাই, সিলেট, ছাতকবাজার, জৈন্তাপুর সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ি সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে আগামীকালকে। এদিক থেকে রাজশাহী এবং যশোরেরও একাধিক যশোর বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার দিক থেকে আবারও আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আপনার হাইলাকান্দি, বেরিয়াংটি, কোলাশিব, ধর্মনগর, কুমারঘাট, এদিক থেকে শিলচর, পাইলাফুল সহ প্রত্যেকটি অঞ্চলেই। তাছাড়া ত্রিপুরারও কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন দুপুর কিংবা বিকেলের পর থেকে আবারও দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ আগামীকালকে সারাদিন ব্যাপী পুরো বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে আপনার ময়মনসিংহ, রংপুর এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি রয়েছে। তবে সকালের দিকে দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে বৃষ্টিপাত বেশি রয়েছে। দুপুরের পর থেকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত বেশি রয়েছে। তাছাড়া আপনার সন্ধ্যার দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট সহ আপনার এদিক থেকে চট্টগ্রামের একাধিক জেলাতে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে গুয়াহাটি সহ আপনার আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।